তারা সুযোগ নিয়েছেন, চোর ডাকাতরা পুলিশের ভয়ে অনেক সময় অনেক চিন্তা ভাবনা করে যে ডাকাতি করেন, যেহেতু পুলিশ নেই, স্বাভাবিকভাবেই তারা হয়তো সেই সুযোগে অনেক বাসা বাড়িতে ঢুকে পড়েছেন। তো আশা করি পুলিশের কার্যক্রম যেহেতু শুরু হচ্ছে, আপনাদের এই বিপদ কেটে যাবে। আপনাদের সহায়তায় থানা আরো সুন্দরভাবে কাজকর্ম শুরু করবে এবং এখানে যারা আছেন, ছাত্রদেরও বলা হয়েছে, তারাও প্রথম দিকে থানায় থাকবেন, সহায়তা করবেন। আমাদের পুলিশের আমরা যারা আছি বা ইন্সপেক্টর, আমরা বুঝতে পারি আপনাদের মনোভাব, কিন্তু অনেক সময় কনস্টেবল বা যারা সেপাই আছেন তারা ভয় পান, ভাবেন যে আবার জনতা খেপে যায় কিনা। তো আমরা আশা করি সেরকম কিছু হবে না। ঠিক আছে, তাহলে আমরা থানার কার্যক্রম শুরু করতে পারি, তাই তো? ঠিক আছে, তাহলে আমি থানার কার্যক্রম প্রতীকীভাবে আজকে শুরু করছি, এই ঘোষণা দিচ্ছি। ঠিক আছে, আমরা এটা অন্য কোনো সভা না, শুধু থানা শুরু করার সভা। এই জন্য আমরা সংক্ষিপ্তভাবে আমাদের এই আলোচনাটি শেষ করলাম এবং ঘোষণাটি দিলাম আজকে। এবং আপনারা অনেক কষ্ট, দূর দূরান্ত থেকে এত কষ্ট করে এসেছেন, বসছিলেন, সবাইকে কষ্ট করেছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি।